আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি জাহিদুল হাসান। তো আবারও চলে আসলাম কাঞ্জিবরম কাতান কাতান লেহেঙ্গা নিয়ে। তো আমাকে কমেন্টস করছিল অনেক অনেকে যে ভাই কাতানের মধ্যে কিছু লেহেঙ্গা নিয়ে আসেন রিজনেবল প্রাইসে। তো এগুলো কিন্তু হাই রেঞ্জের লেহেঙ্গা, আমি যথেষ্ট চেষ্টা করি আপনাদেরকে রিজনেবল প্রাইসে দেওয়ার জন্য। এটা হচ্ছে মিষ্টি পিচ কালারের মিনাকারি ওয়ার্ক। এই জ্যাটলুটা কিন্তু সুতা দিয়ে কাজ করা, পিটানো জরির উপরে কাজ করা হয়েছে। আর প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু can can দেওয়া আছে। তো এটার প্রাইসও পাঁচ হাজার পাঁচশো টাকা পড়বে। ওনাটা দেখো, এটার অসাধারণ একটা ওড়না, ওড়নাটা খুলো তো দেখি, আনকমন একটা ওড়না দেখেন, অনেক বড় ওড়নাটা দেখেন, মিনাকারি ওয়ার্কের কাঞ্জিবরম কাতান লেহেঙ্গা যেটাকে বলা হয়। তো এটার প্রাইসও পাঁচ হাজার পাঁচশো। টপসটা দেখো,
টপটা ম্যাচিং।
ম্যাচিং হবে। ওকে দেখো, এক এক করে দেখো, প্রচুর পরিমাণে চলে আসছে আমার লেহেঙ্গাগুলো। এটা হচ্ছে পেস্ট গ্রিন কালারের মধ্যে পিঙ্ক কালারের পাড় দেওয়া আছে, প্রচুর ঘেরযুক্ত লেহেঙ্গা, অসাধারণ একটা লেহেঙ্গা দেখেন, আনকমন একটা লেহেঙ্গা। তো এটার প্রাইসও পাঁচ হাজার পাঁচশো টাকা পড়বে। তো এটাও পেস্ট কালার মিনাকারি ওয়ার্কের কাঞ্জিবরম কাতান লেহেঙ্গা যেটাকে বলা হয়। এটারও can can দেওয়া আছে। আচ্ছা, এটা ওড়না টপসটা দেখো,
এই টপটা কিন্তু এখানে কাতান দেওয়া, কাতান
কাতান দেওয়া আছে আর বেনারসি ওড়না, খুবই সুন্দর লেহেঙ্গাটা। তো এটার প্রাইসও পাঁচ হাজার পাঁচশো টাকা পড়বে। ওকে।
চলে না।